কে মেনলি পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য এই ভিডিওটা বানানো। ফার্স্ট হচ্ছে তোমার ধীরাজ সিং, সেকেন্ড হচ্ছে তোমার টম অ্যালড্রেড, থার্ড হচ্ছে তোমার আনোয়ার আলী, ফোর্থ হচ্ছে তোমার ডুরান্ড কাপ এবং হচ্ছে ফিফথ হচ্ছে তোমার ইন্ডিয়ান প্লেয়ার কতটা আসতে আসার সম্ভাবনা আছে Mohunbagan টিমে। এই তিন পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য এই ভিডিওটা বানানো, ঠিক আছে? চলো আজ তাহলে শুরু করা যাক এই ভিডিওটা। ফার্স্ট হচ্ছে তোমার, তোমরা তো ওখানে হয়তো সবাই জেনে গেছো যে অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু ইন্টারকাশি দলের হয়ে হেড কোচ হিসাবে তিনি যোগদান করেছেন, ঠিক আছে? এটা নিয়ে হয়তো কিছুদিন আগে থেকেই, দু তিন দিন আগে থেকেই অনেক জায়গা থেকে খবরটা বেরিয়ে এসেছিলো যে অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু ইন্টারকাশি দলের হেড কোচ হিসাবে নিয়োগ করতে হয়। সেটা আজকে পুরোপুরিভাবে শিওর হয়ে গেলাম, ঠিক আছে? সবাই শিওর হয়ে গেছে যে ইন্টারকাশি দলে Antonio Lopez Habas head coach হিসাবে নিয়োগ হলো। কিছুদিন আগে তোমরা হয়তো দেখেছো একটা Indian football টিমে কোচ হিসাবে দুজনের নাম ভেসে এসেছে, তার মধ্যে কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাসের নামটা কিন্তু শর্ট লিস্টে ছিল। এবার যেহেতু সেটা হয়নি, সে তার পরিপ্রেক্ষিতেই হয়তো ইন্টারকাশির দলে সে হেড কোচ হিসাবে নিয়োগ দিয়েছে। এবং আরেকটা কারণ হতে পারে অ্যান্টোনিও লোপেসের শারীরিক অবস্থার কিন্তু একটু ব্যাকআপ দেখলে তোমরা বুঝতে পারবে যে অতটাও ভালো ছিল না, সেই কারণেই হয়তো তিনি Mohunbagan ছেড়েছিলেন। এবং আমি জানি না, অনেক জায়গা থেকে বলা হচ্ছে ইন্ডিয়ান টিমে কোচ হওয়ার জন্যই কিন্তু Mohunbagan team coach head coach হিসেবে সরে গেছিলেন। এটা কতটা সত্যি আমি জানি না, অনেক জায়গা থেকে শুনলাম তাই বললাম, ঠিক আছে? কিন্তু ইন্টারকাশির দল কিন্তু খারাপ টিম নয়। তোমরা আই লিগে হাইলাইটস দেখলে, তাদের ম্যাচগুলো দেখলে বুঝতে পারবে যে ইন্টারকাশির দল কিন্তু খারাপ টিম নয়। আর যদি অ্যান্টোনিও লোপেস হাবাস যেহেতু কোচ হয়েছে, ভাই ইন্টারকাশির দল একটা জায়গায় যেতে চলেছে আই লিগে, এটা নিয়ে কোনো ভাই কোশ্চেন মার্ক থাকার কথা না। অ্যান্টোনিও লোপেস হাবাসের মাথা হয়ে আলাদা লেভেলে খেলে, তোমরা Mohunbagan টিমটাকে দেখলেই বুঝতে পারবে। একেবারে ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন, সেই টিমটা একটা সময় যখন পেছনের দিকে হাঁটতে শুরু করছিলো তখন কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস এসে Mohunbagan কিন্তু লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল। এটা কিন্তু মাথায় রাখতে হবে। অ্যান্টোনিও লোপেসের হাবাস ব্রেন খাটিয়ে যে টিমটাকে তুলে আনবে সেই টিমটাকে ধরা হয়তো অনেক টিমের পক্ষে চাপ হয়ে যাবে। তাই অ্যান্টোনিও লোপেস হাবাসকে কংগ্রেস ভাই, তুমি দেখো ইন্টারকাশি দল থেকে তুলে আনার জন্য, এটা তুমি পারবে আর তোমার সেই ক্ষমতাও আছে। তাই অ্যান্টোনিও লোপেস হাবাস নিয়ে কোনো কোশ্চেন মার্ক থাকার কথা নয়। অ্যান্টোনিও ইন্টারকাশি দল কিন্তু ভাই সেই লেভেলে যেতে চলেছে, এটা আমরা I league দেখলেই, পরের মরশুমে I league দেখলেই কিন্তু বুঝে বুঝতে পারবো যে ইন্টারকাশি দলে কতটা চেঞ্জ এনে দিয়েছে অ্যান্টোনিও লোপেস হাবাস। এবার মেন পয়েন্টে আসা যাক। ফার্স্ট হচ্ছে তোমার ধীরাজ সিং।
ধীরাজ সিং কিন্তু সেই লেভেলের প্লেয়ার, কিন্তু তুমি আগে থেকে যদি দেখো তাহলে এফসি গোয়া দলে অনেক সময় সে ইলেভ ফার্স্ট ইলেভেনে ছিল, অনেক ম্যাচ কিন্তু প্রথম থেকেই সে শুরু করেছে। তাকে নিয়ে তার গোলকিপিং এবং তার অ্যাসিস্ট্যান্ট এটাকে দেখলে তোমরা বুঝতে পারবে যে ধীরাজ সিং অবভিয়াসলি একটা ভালো মানের প্লেয়ার, ঠিক আছে। আর মেন পয়েন্ট হচ্ছে বিশাল কাইতের একটা ব্যাকআপ দরকার ছিল, যেটা হচ্ছে তোমার পারফেক্ট চয়েস হচ্ছে ধীরাজ সিং। কারণ যদি না বিশাল কাইত কোনো ম্যাচ ফার্স্ট ইলেভেন স্টার্ট করতে পারে ভাই, ধীরাজ সিং অবভিয়াসলি স্টার্ট করে দেবে এবং ফার্স্ট চয়েস অবভিয়াসলি হতে পারে। ধীরাজ সিংকে নিয়ে কোনো ডাউট থাকার কথা নয়। এটা হলো ফার্স্ট হলো। এবার আছে সেকেন্ড হচ্ছে আবার তো টম অ্যালড্রেড। টম অ্যালড্রেড কিন্তু আজ সকালে যেহেতু কলকাতায় চলে এসেছে, সে এসেই বলে দিয়ে এসেই বলেছে যে আমি Mohunbagan ক্লাবের অনেক হিস্ট্রি দেখেছি দেখেছি সেই সেইগুলো দেখেই আমি কিন্তু Mohunbagan আসা, Mohunbagan এর ফ্যান বেস অনেক বড়, এইটা বলেছে। আর Mohunbagan এর হয়ে আমি ট্রফি জিততে চাই, এটাই বলেছে। এটা নিয়ে এটা সবাই বলে থাকে, এটা কোনো বড় ব্যাপার না। এবার তার খেলা দেখেই বোঝা যাবে বোঝা যাবে। কিন্তু আমি আগেই একটা ভিডিওতে বলে দিয়েছিলাম, টম অ্যালড্রেডের ভাই ট্যাকেল দেখলে, হাইলাইটস দেখলে তোমরা বুঝতে পারবে টম অ্যালড্রেড কতটা বড় মানের প্লেয়ার। তাকে নিয়ে কোনো ডাউট থাকার কথা না Mohunbagan টিমে যে Mohunbagan এ কতটা ফিট হতে পারে। যদি সে ফিট হয় ভাই, অনেক টিমের রাতের ঘুম কেড়ে নেবে, এটাই বলতে চলে পারি। টম অ্যালড্রেড যেটা বলেছে আজকে সেটাই বললাম। আর সেকেন্ড হচ্ছে দেখো, আর থার্ড হচ্ছে তোমার আনোয়ার। আমি আনোয়ারকে নিয়ে আর কোনো কথা বলতে ভালো লাগে না, একটা বিষয় নিয়ে সেই চলছে। আর এটা বলে রাখি, আনোয়ার আলী যে জায়গায় দাঁড়িয়ে ছিল, যে সিচুয়েশানে দাঁড়িয়ে ছিল সেই সিচুয়েশানে দাঁড়িয়ে আছে, এটা কোনো চেঞ্জ হয়নি। আনোয়ার আলীকে নিয়ে এখনও কোনো নিউ আপডেট বেরিয়ে আসেনি, যদি বেরিয়ে আসে তোমাদের মধ্যে শেয়ার করে দেবো। আর ফোর্থ হচ্ছে তোমার ডুরান্ড কাপ। ডুরান্ড কাপ আজ আজকে তোমার হচ্ছে ছা পঁচিশ তারিখ, কালকে ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখে হচ্ছে Mohunbagan এর ফার্স্ট ম্যাচ। এবার দেখো Mohunbagan এর যেহেতু ফার্স্ট ম্যাচ আর মেন টিমও এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, সবেমাত্র টম অ্যালড্রেড এসে পৌঁছেছে। টম অ্যালড্রেডকে যতদূর আমার ব্যক্তিগত মতেই বলে যে টম অ্যালড্রেড এসেছে এবং তাকেই পরশু দিন ম্যাচে নামিয়ে দেবে, সেটা হতে পারে না, ঠিক আছে। আমি জানি না কতটা এর কতটা সত্যি হতে চলেছে। আমার কিন্তু মনে হয় না যে টম অ্যালড্রেডকে আজকে এসছে সে পরশু দিন ম্যাচে নামিয়ে দেবে, ঠিক আছে। কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার কিছু প্লেয়ার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। অ্যাভেলেবেল রাখার মধ্যে কে আছে না তোমার হচ্ছে গ্লেন মার্টিন্স। ভাই গ্লেন মার্টিন্সের প্রতি আমার কোনো আশা নেই যে গ্লেন মার্টিন্স নেবেই বল তৈরি করবে সেইভাবে। তোমরা সিএফএলে দেখবে যে ডার্বিটা হয়েছিল সেটাতে কীরমভাবে খেলেছিল, এটা নিয়ে আর বলার কিছু রাখে না, ঠিক আছে। আর হচ্ছে আশিক কুরুনিয়ান, আশিক কুরুনিয়ান কতটা ফিট জানা নেই, কারণ সে রিহ্যাব অন্তত করেছে, হ্যাঁ রিহ্যাব করেছে, এবার কতটাতে ম্যাচ ফিট সেটা দেখার বিষয় আছে। আর একটা হচ্ছে আশিস রায়।
এই তিনটে প্লেয়ারই কিন্তু অ্যাভেলেবেল হতে চলেছে। আর বাদ বাকি কিন্তু জুনিয়র টিমকেই খেলতে হবে, আলটিমেট কিন্তু জুনিয়র টিমকেই খেলতে হবে। এবার তোমরা সিএফএলের কিছু সিএফএলের ম্যাচগুলো দেখলেই বুঝতে পারবে যে টিমটা অনেক বড় নামে ভর্তি, ঠিক আছে। টিমটা যদি চায় অনেক ভালো খেলতে পারে, কিন্তু সেই ফর্মটা এখনও খুঁজে বেড়াচ্ছে। তাই বলা যেতেই পারে যে ফার্স্ট ম্যাচ যেহেতু ডাউন টাউন হিরোজের সাথে আছে, ডাউন টাউন হিরোজের তোমরা ব্যাক হিস্ট্রি চেক করলেই বুঝতে পারবে যে ডাউন টাউন হিরোজ কিন্তু খারাপ টিম নয়, সে অবভিয়াসলি একটা ভালো টিম, কিন্তু এটা হতো যে Mohunbagan এর মাথা ব্যথার কারণ হতো না যে ডাউন টাউন হিরোজ, কিন্তু ডাউন টাউন হিরোজের মাথা ব্যথার কারণ একটা জায়গাতেই হয়ে যাচ্ছে যে Mohunbagan এর জুনিয়র টিমের পারফরমেন্স থেকে, ঠিক আছে। এটা দেখেই একটা চাপ হচ্ছে, কারণ ডাউন টাউন হিরোজ খারাপ টিম নয়, সিয়ানে সিয়ানে কাটায় কাটায় টক্কর হবে এটাই বলতে পারি। কারণ দেখো ডুরান্ড কাপ কিন্তু তিনটে ম্যাচ হতে চলেছে, Mohunbagan পাবে কিন্তু তিনটে ম্যাচ। একটা হচ্ছে তোমার down town heroes first, Indian air force, third হচ্ছে তোমার ডার্বি। এবার ডার্বিতে তো অন্তত ফুল টিম নামতে চলেছে, এটা আশা করাই যেতে পারে, কিন্তু সেকেন্ড ম্যাচে হয়তো কিছু প্লেয়ার অ্যাভেলেবেল হয়ে যাবে, তাদেরকে অন্তত খেলাবে। এই দুটো ম্যাচ কিন্তু পয়েন্ট তুলে আনতে হবে, তিন তিন ছ পয়েন্ট, তবেই একটা নেক্সট স্টেপে যাওয়ার জন্য Mohunbagan এগিয়ে থাকবে। যদি না তিনটে পয়েন্ট পারে তাহলে তো বলা যায় ডার্বি জিতেও ডার্বিটাই হয়তো Mohunbagan এর লাস্ট ম্যাচ হতে চলেছে ডার ডুরান্ড কাপে। তারপর দেখা যাক কী হয়। আমরাও আশা করবো যে Mohunbagan ভালো কিছু পারফরমেন্স করে দেখাবে, যেটা সিএফএলে ফেলে রেখে ডুরান্ড কাপে নতুনভাবে শুরু করবে জুনিয়র টিম, এটা আশা করতে পারি। কিন্তু যেহেতু Mohunbagan এর মাঠে নিজের মাঠে খেলা ভাই, যুবভারতী নিজের যুবভারতী জানোই তোমরা কতটা ফ্যান বেসে ভর্তি হয়ে থাকে, সবাই সাপোর্ট করবে যেহেতু Mohunbagan কে, কিন্তু সেই বিষয়ে কোনো পার্থক্য থাকার কথা না বা কোশ্চেন মার্ক থাকার কথা না, কিন্তু আলটিমেট খেলতে তো হবে জুনিয়র টিমকে, তাই আশা করাই যায় যে জুনিয়র টিম অন্তত ঘুরে দাঁড়াবে, এটা থেকে বলা যায়। আর তিন হচ্ছে Indian player, I four fifth হচ্ছে ইন্ডিয়ান প্লেয়ার আসার চান্স। ইন্ডিয়ান প্লেয়ার দেখো যতদূর শোনা যাচ্ছে প্রীতম কোটাল এবং হরমিপামের সাথে Mohunbagan এর একটা ভালো লেভেলে কথা, এটা সোয়াপ ডিল হতে চলেছে। তোমরা তো সবাই জানো যে সোয়াপ ডিল হতে চলেছে, কিন্তু কোন প্লেয়ারের বদলে কোন প্লেয়ার এটা অন্তত জানা যায়নি এখনও পর্যন্ত। যতদূর আমার কাছে খবর আছে এই দুটো প্লেয়ার, একটা হচ্ছে প্রীতম কোটাল বা হরমিপামের সাথে কিছু তো Mohunbagan এর একটা কথা চলছে। এই দুটো প্লেয়ার বলে রাখছি যে দুটো প্লেয়ারই হতে পারে, এর থেকে বাইরে আমার জানি না ইন্ডিয়ান প্লেয়ারের সাথে কতটা কী হতে পারে।
আমার আশা করছি যে প্রীতম কোটাল বা হরমিপমের মতোই, হরমিপমই বা প্রীতম কোটালই আসতে চলেছে Mohunbagan টিমে, এটা নিয়ে ডাউট অন্তত আমার নেই, ঠিক আছে, এটা বলাই যেতে পারে। আর অনেকটা কিন্তু প্রীতম কোটালের দিকে ঝুঁকে আছে ব্যাপারটা, Mohunbagan কিন্তু প্রীতম কোটালের জন্য ইন্টারেস্টেড, এটা বলতে পারি, ঠিক আছে। এবার দেখা যাক কী হয়। আর লাস্ট হচ্ছে তোমরা হচ্ছে পেয়েই গেছো খবরটা, কিছু বলার নেই, সবাই অন্তত বলে দিয়েছে যে স্কেচার্স কিন্তু Mohunbagan টিমকে স্পন্সর করতে চলেছে। তাই নতুন জার্সি আশা করি আমরা Mohunbagan এর নেক্সট সিজনে দেখতে পাবো। তাই ভিডিওটা এত দূরই, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন।